হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। গুরুজনদেরকে প্রণাম, ছোটদেরকে স্নেহ ভালোবাসা। ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি পনিরের একটা রেসিপি করব। সামনে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর স্পেশাল পনিরের রেসিপি। জামাইদেরকে শুধু মাছ মাংস খাওয়ালে হবে না, একটু পনিরের সবজিও খাওয়াতে হবে। সেই কথা মাথায় রেখে আমি আজকে পনিরের সবজিটা রান্না করছি। তার জন্য পনির নিয়ে নিয়েছি দুশো গ্রাম, এরকম বড় বড় পিস করে কেটেছি। আর এখানে তালের শাঁস নিয়েছি। এই দিয়েই আজকে রেসিপিটা হবে। তালের শাঁসগুলি আমি ছোট ছোট পিস করে কিছু তরকারির মধ্যে দেব আর কিছু পেস্ট করে নেব। বন্ধুরা, তালের শাঁসগুলি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন গ্রাইন্ডারের মধ্যে কিছু তালের শাঁস দিয়ে দেব, কিছু আমন বাদাম আর কাজু বাদাম দিয়ে দেব, আদা দিয়ে দেব আর কাঁচা লঙ্কা আন্দাজ মতো দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এখন আমি একটা পেস্ট করে নেব। সামান্য হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে এখন আমি পনির ভেজে নেব। বাকি পনিরগুলিও ভেজে নিচ্ছি। বন্ধুরা, তেলের মধ্যে দারচিনি, এলাচ, জিরার গুঁড়া ও তেজপাতা দিয়ে দিলাম। এখন সামান্য জিরের গুঁড়ো, খুব অল্প অল্প ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। গ্রাইন্ডারে যে প্রেস করেছি এই জলটা একটু একটু করে দেব।
দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন তালের শাঁস আর কাজু আমন আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম অল্প অল্প। এখন আন্দাজ মতো লবণ দিয়ে দেব। তালের শাঁসগুলি যে কেটে রেখেছিলাম তালের শাঁসগুলিও দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন গরম জল দিয়ে দিচ্ছি। সামান্য চিনি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। এখন পনিরগুলি দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, তালের শাঁস দিয়ে পনির রেসিপি তৈরি হয়ে গেছে। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। চুলা বন্ধ করে দিয়েছি, এখন তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। আমার তরকারিটা দেখতে এরকম হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা দেখো। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। বন্ধুরা, আজ আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা বন্ধুরা প্লিজ লাইক করে আমার ভিডিওটা দেখো। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।